প্রকৃত একজন মুসলমান যদি বিপদে পড়ে, সনাতন ধর্মের লোক এগিয়ে যাবেন। মানুষ মানুষের জন্য, কোনো মানুষকে ঘৃণা করা যাবে না। যদি একজন খ্রিস্টান ধর্মের লোকও আসে আপনার কাছে সাহায্যের হাতে, আপনার যতটুকু ইচ্ছা দেবেন। যদি কোনো বৌদ্ধ আসে তাকে দেবেন, ইহুদি জৈন যে আসুক তাকে দেওয়া যাবে। কিন্তু যে সনাতন ধর্মকে পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করবে, কুকুরের মতো ছটফট করে দাপিয়ে মরলেও তাকে একটু জল দেওয়া যাবে না। আপনার যে যদি কোনো পিতামাতা কন্যা ধর্মান্তরিত হয়, কন্যাকে যদি গোপনে সে সহযোগিতা করে, ওই মাতা পিতা সহ কুম্ভপাক নরকে যন্ত্রণা পাবে। এটা জেনে রাখতে হবে। কোনো মা বাবারও উচিত নয় যে সনাতন ধর্মকে ছেড়ে যাবে তাকে পরিচয় তো দূরের কথা, তার মুখ দেখলে কুকুরের মুখের দিকে তাকানো যাবে, তবু তার মুখের দিক তাকানো যাবে কেন যাবে না? ও হচ্ছে বিশ্বঘাতক, ও হচ্ছে বেঈমান, জাতীয় বেঈমান। কেন জাতীয় বেঈমান? যে নিজের মা বাবার সাথে রক্তের সাথে বেঈমানি করতে পারে, তাকে কখনো আশ্রয় দেওয়া যাবে?